কি রান্দা করুম, বিয়াও করছি দুইটা, এক বউর কাছে গেলে আরেক বউ পিটায় আমারে, খাওয়ানো দিতে পারি না। শালা খারা মোবাইল রাস্তায় রেখা উল্লু বানায় বানায় টাকা কামাম। দেহি মক্কেল আহিনি।
আই হা, মোবাইল পেলাম একটা।
ও মক্কেলটা করা পাইছি।
হ্যালো
হ্যালো, আসসালামু আলাইকুম ভাই। ভাই আমার মোবাইলটা হারায় গেছে ভাই, অনেক জরুরি ডকুমেন্ট ছিল ভাই, প্লিজ দয়া করে যদি একটু মোবাইলটা দিতেন।
ভাই, আপনি চিন্তা করেন না, আপনি পুকুর পাড়ে আছেন, আপনি ওদিকে গেলে আমার পাবেন।
ভাই আপনি কই আছেন? পুকুর পাড়ে? আচ্ছা ভাই, আচ্ছা আমি আইতেছি ভাই। চোর চোর। ছোট বউর একটা ফোন দিয়ালেই খুশির খবরটা। হ্যাঁ জান, কই তুমি? জান আমি তো একটা নতুন ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা শুরু করছি, খালি টাকা এই টাকা। রাতে আমু কি আনতে হইব? ওটি? আচ্ছা যাও নি।
মোবাইল পাইলাম। হ্যালো,
হ্যালো, আসসালামু আলাইকুম ভাই। ভাই আমার মোবাইলটা হারাই গেছে ভাই, আমার মা অনেক অসুস্থ ভাই, যদি দয়া করে একটু মোবাইলটা দিয়ে দিতেন ভাই।
ও ভাই, এটা আপনার মোবাইল? এক কাম করেন, ওই যে শ্মশান ঘাটে বট গাছটা আছে না,
শ্মশানঘাট বট গাছের নিচে?
ওখানে আসেন, আমি ওখানে আছি, আপনি চলে আসেন।
আচ্ছা ভাই আপনি দাঁড়ান। হ্যালো ভাই।
এ ভাই কই আছেন আপনি?
আমি বট গাছের সামনে আইছি।
আরে আমি আমি বট গাছের নিচে দাঁড়ায় আছি, আপনি চালু করে আহেন।
আচ্ছা ভাই।
হালার মোবাইলটা বলে আমি দুমু, আর মোবাইল আমি বেচা আমি ডার্লিং লয়ে আজকে ঘুরুম, দূরেও আমি ওদিক যাবো না।
কই বন্ডর করে বন্ড, দেহি ফোন দিয়ে আবার।
আপনি যে নাম্বার ফোন দিয়েছেন সে নাম্বারটা বন্ধ। আপনি যাকে ফোন দিয়েছেন সে তো অনেক ব্যস্ত।
শালা দেহি মোবাইল বন্ধ করে দিচ্ছে, আমার ব্যবসায় দিয়ে পুরোই লস। আমি আর বউরে এখন কি করবো, এতগুলো টাকা দিয়ে মোবাইল কিনা দিছে।